ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচন। শুক্রবার ghatal থানার অন্তর্গত mansuka দুই গ্রাম পঞ্চায়েতের বনহরিসিংহপুর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করেন ghatal মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস। এদিন সুমন বিশ্বাস বলেন, বিদ্যাসাগরের এই আবক্ষ মূর্তির উন্মোচন শুধু শোভা বর্ধনের জন্য নয়, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করার সময় তাদের চোখ এই মহান মনীষীর আবক্ষ মূর্তিতে পড়লে তাঁর যে মত, আদর্শ, জীবন দর্শন ছাত্রছাত্রীদের মধ্যে ফুটে উঠবে। তিনি আরও বলেন, প্রত্যেক বিদ্যালয়ে এই মহান মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচিত হোক। এদিন স্কুলের কচি কাচারা নাচ, গান, আবৃত্তি, নাটক বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মেতে ওঠে। এই মহান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ghatal চক্র অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় সৌমেন দে, mansuka দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া প্রিয়া রায়, উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শক্তিপদ সাঁতরা, পঞ্চায়েত সদস্যা তনুশ্রী সাময়ী পাঁজা, প্রাক্তন পঞ্চায়েত সদস্য কিঙ্কর দিগার ও সম্মানীয় অতিথিবর্গ। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সমস্ত শিক্ষক ও শিক্ষিকা, সমস্ত ছাত্রছাত্রী সহ অভিভাবকবৃন্দ। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালিকা করেন সম্মানীয়া ঝিলিক বাগ।
অবর বিদ্যালয় পরিদর্শক ghatal চক্র। অনেক স্ন্যাচিং রইল। এখন মাল্যদান করছেন সম্মানীয় শ্রী সুমন বিশ্বাস মহোদয় মহাশয়।
মাল্যদান করছেন সম্মানীয় শ্রী সৌমেন দে মহোদয়। এছাড়াও আরো বিশেষ অতিথিবৃন্দ, সকলকে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
লেগেছে, অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, বাচ্চারা মিড ডে মিল খায়নি এখনও, এরপর মিড ডে মিল খাবে। তো বিদ্যাসাগর মহাশয়ের এই এলাকাতে এরকম প্রয়াস খুবই ভালো লেগেছে। আমার একটি কথা বলবো, প্রধান এখানে আছেন, তো mansuka দুইয়ে যে স্কুলগুলোতে এখনও বিদ্যাসাগরের মূর্তি নেই সেগুলোকে আইডেন্টিফাই করুন এবং সেখানে যদি করা যায় সেই প্রয়াস করুন। এখানে কিঙ্কর আছেন, আমি কিঙ্করবাবুকেও বলে যাব যে আপনার এলাকার মধ্যে দেখবেন যে বিদ্যালয় এখনও পর্যন্ত বিদ্যাসাগর মহাশয়ের কোনো মূর্তি নেই, একটু চেষ্টা করলেই করা সম্ভব। এই এলাকার অনেক সন্তান তারা বাইরে প্রতিষ্ঠিত, তাদেরকে বললে তারাই একটি মূর্তি ডোনেট করে দেবে। এরকম মানে একটি মূর্তিদাতা খুঁজে পেতে খুব সমস্যা হবে না। তো আমি সেই অনুরোধ করব, একটু চেষ্টা করলে এই mansuka দুই গ্রাম পঞ্চায়েতের সমস্ত বিদ্যালয়ে একটি করে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি বসানো সম্ভব। তো সেই প্রয়াস আপনারা গ্রহণ করুন।
ও আনন্দে, কারণ আমরা সবাই একত্রিত হয়েছি একটি সুন্দর উদ্দেশ্যে, যেখানে শিক্ষা, সংস্কৃতি এবং মৈত্রী এক সূত্রে গাঁথা। বিদ্যালয়ের এই অনুষ্ঠান শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের সবার প্রচেষ্টা, ঐক্য এবং ভবিষ্যতের প্রতি দায়িত্বশীলতার প্রতীক। আমাদের ছাত্রছাত্রীরা আজ তাদের প্রতিভা ও পরিশ্রমের ফল তুলে ধরার সুযোগ পাবে, যা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাওয়ার প্রেরণা পাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যাদের সহযোগিতায় আজ এই বিদ্যাসাগর মহাশয়ের অর্ধবয়ব মূর্তির উন্মোচন, সেই সমস্ত আর্থিক দিক থেকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সমস্ত অভিভাবক অভিভাবিকাবৃন্দ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমরা কৃতজ্ঞতা জানাই। এবং গ্রামবাসীবৃন্দ আমাদেরকে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তারই প্রচেষ্টা আজকে আমরা বিদ্যাসাগরের অর্ধ অর্ধবয়ব মূর্তি উন্মোচন করতে পারবো।
এবং ধন্যবাদ জানাবো আমাদের সহশিক্ষক শিক্ষিকাদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের ছাত্রছাত্রীদের জীবনে আলোর পথ দেখাচ্ছে। একই সঙ্গে অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তাদের সহায়তা ছাড়া আমাদের এই যাত্রা অসম্পূর্ণ থেকে যেত। এই বিদ্যাসাগর মহাশয় আমাদেরই পাশের গ্রাম বীরসিংহ গ্রাম, বীরসিংহের এক সিংহ শিশু, পড়াশোনায় খুবই মেধাবী ছাত্র ছিলেন। আজকের এই যে দিনটি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এক বিশেষ দিন। আমরা ওনার জন্মদিন যেটা ছাব্বিশে সেপ্টেম্বর, আমরা ওই দিনকেই ওনার অর্ধবয় মূর্তি উন্মোচন করার জন্য আমরা প্রস্তুত হয়েছিলাম, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় তথা বন্যা, সাইক্লোন ইত্যাদি এই সমস্ত কিছু সমস্যার জনিত কারণে আমরা পিছিয়ে এসেছি। আমাদের স্যার শরণবাবু আছেন, ওনাকে তখন উনি এসেছিলেন ভিজিটে, ইন্সপেকশনে, ওনাকেও বলেছিলাম যে আমরা স্যার তিনটে মূর্তি করব। যাক, সেইখান থেকে আমরা কিছুটা সমস্যাজনিত কারণে পিছিয়ে এসেছি। এসে আমরা আমাদের যেটা প্রয়োজনীয় বিশেষভাবে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি উন্মোচন করতে পারছি।